ওয়াকুলিল হাক্কু মির রব্বিকুম ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারান আহাতা বিহিম সুরাদিকুহা ফাইন ইয়াস্তাগীসু ইউগাসু বিমাইন কালমুহলি ইয়াশউই আল-wujuha বি'সা আশ-শারাবু ওয়া সাআত মুরতাফাকান। সূরাতুল কাহফি সূরা নম্বর 18 আয়াত নম্বর 29। এবং বলো, সত্য সর্বদা তোমার রবের পক্ষ থেকে আসে, সুতরাং যে কেউ চায় তদা সে যেন ঈমান আনে, আর যে ইচ্ছা করে তাহলে সে কুফর করতে পারে। প্রকৃতপক্ষে আমরা প্রস্তুত করেছি বিশেষভাবে জালেমদের জন্য আগুন, যার ছাউনি তাদেরকে ঘিরে রেখেছে। আর যদি তারা স্বস্তি খোঁজে বৃষ্টির আকারে, তবে তারা স্বস্তি পাবে বৃষ্টির মাধ্যমে কিছুটা এক ধরনের জল দিয়ে, যা হবে মুহলির মতো, অর্থাৎ গলিত ধাতু, খাদ, তামা, সীসা, লাভা, ফুটন্ত তেল বা পুঁজ, যা মুখমণ্ডলকে ঝলসে ভেজে ছ্যাঁকা দিয়ে পুড়িয়ে দেয়। কত খারাপ সে পানীয়, আর কতই না মন্দ তা বিশ্রামের জায়গা হিসেবে। সে স্থান ও সময় বালিশের ওপর পেছনে ঝুঁকে হেলান দিয়ে আরাম করার জন্য বিভৎস। কি ভয়াবহ আয়াত! আমরা পড়ি। ওয়া এবং কুল বলো, আল হাক্কু মির রব্বিকুম, এইটা যদি আক্ষরিক অর্থে অনুবাদ করতে হয় তাহলে অনুবাদটা বাংলা ভাষায় এরকম হবে, সত্য তোমার রবের পক্ষ থেকে। কিন্তু এটা বাংলায় শুনতে কেমন শোনাচ্ছে? English এ truth is from your Lord, তাও একরকম শোনাচ্ছে। আরবিতে তো একদম ঠিকই আছে, কিন্তু সেই ভাবটা বাংলায় কেন আসছে না? কারণ ইজ শব্দটা বাংলায় তো নেই, আছে হয়, কিন্তু সেটা তো আমরা বসাতে পারছি না। সত্য হয় তোমার রবের পক্ষ থেকে, সেটা অদ্ভুত শোনায়, সত্য তোমার রবের পক্ষ থেকে। এখানে আমরা করেছি সত্য সর্বদা তোমার রবের পক্ষ থেকে আসে। এই বাড়তি শব্দ হুট করে খেয়াল খুশি, নিজের খেয়াল খুশি মতো দেওয়া যায় না। এর কোনো মানে গ্রামাটিক্যাল রুলের ভিত্তিতে কোনো অবকাশ আছে কিনা সেটা আমাদের দেখে নেওয়া প্রয়োজন। এই সেন্টেন্সটা প্রথমত এই যে পুরোটা ওয়াকুলিল হাক্কু মির রব্বিকুম, এটা একটা কোটেশন সেন্টেন্স, কারণ কুল রয়েছে। তো কোটেশনের মধ্যে আল হাক্কু মির রব্বিকুম সেটা একটা নমিনাল সেন্টেন্স। প্রথম শব্দটা ইসম, নাউন, আল হাক্কু, আর তারপরেই এসে গেছে মুতাল্লিক বিল খাবার মির রব্বিকুম। এখানে মুবতাদা কোনো নেই, সাবজেক্ট আছে, অবজেক্ট নেই, অবজেক্টের ব্যাপারে ডিটেলস আছে। এটা একটা অদ্ভুত ধরনের কনস্ট্রাক্ট, সেন্টেন্স স্ট্রাকচার। তাহলে এখানে বোঝাতে চাইছে যে উহ্য শব্দটা আছে সেখানে কিছু দেওয়া যেতে পারে, কিন্তু কি দেওয়া যেতে পারে সেটা বিভিন্ন কিছু দেওয়া যেতে পারে, আর সবগুলোই প্রযোজ্য হতে পারে। সেটা নিজের খেয়াল খুশি মতো নয়, কিন্তু যেই জিনিসগুলো প্রযোজ্য এই সেন্টেন্সে সেগুলো ওখানে দেওয়া যেতে পারে। এইভাবে একটা শব্দ উহ্য রেখে, এরকম ধরনের উদাহরণ আমরা আগেও পড়েছি এই সূরাতেই, যে কোনো শব্দের কোনো শব্দ উহ্য রেখে তার মিনিং, অর্থটা বাড়িয়ে দেওয়া, এই ব্যাপারটা ঘটানো সম্ভব আরবি ভাষায়, এটাই দেখছি। সেই কারণে অবকাশটা আছে, আমরা সেটা ব্যবহার করেছি, অবকাশটার মানে ব্যবহার করেছি, সদ্ব্যবহার করেছি এবং সর্বদা শব্দটা লাগিয়েছি আর আসে শব্দটা রেখেছি। সত্য তোমার রবের পক্ষ থেকে, এটা শুনে বাক্য মনে হচ্ছে না, তাহলে সত্য সর্বদা তোমার রবের পক্ষ থেকে আসে, এইভাবে আমরা সেন্টেন্সটা কমপ্লিট করলাম। এবার দেখুন ফা আছে, ফা আছে, ওয়া আছে, ফা আছে, কীরকম স্ট্রাকচার এটা? ফামান শাআ ফাল ইউমিন ওয়ামান শাআ ফাল ইয়াকফুর। এটার মানেটা এরকম, ফা মানে সুতরাং, মান যে কেউ, শাআ চায়, ফা তদা, ইউমিন সে যেন ঈমান আনে, ওয়াও আছে এবার, ওয়াও ফাতা ওয়া, আর মান শাআ যে ইচ্ছা করে, ফা তাহলে, ইয়াকফুর সে কুফর করতে পারে। ইন্না প্রকৃতপক্ষে, আতাদনা আমরা আছে, কিন্তু আমরা তো দুবার পড়বো না, এটা আগে বুঝিয়েছি। আতাদনা আমরা প্রস্তুত করেছি, লিযালিমিনা বিশেষভাবে জালেমদের জন্য, নারন আগুন মানে জাহান্নামের আগুন, আহাতা বিহিম সুরাদিকুহা, সুরাদিকুহা দিয়ে আমাদের এই ব্যাপারটা বুঝতে হবে, যার ছাউনি, বিহিম তাদেরকে, আহাতা ঘিরে রেখেছে। কারণ আগে বলেছি না, বাংলার ফ্লো আলাদা, অ্যারাবিকের ফ্লো আলাদা। ওয়া ইন আর যদি, ইয়াস্তাগীথু, এটার অর্থটা একটু জটিল, কারণ এখানে দুটো অর্থ হয়, দুটোটা ক্যাপচার করাটা সহজ নয়, আমি চেষ্টা করেছি। সিন আত্মা প্রথমে যেটা আছে তার মানে চাওয়া বা খোঁজ করা, সিক ব্যাপারটা, ঠিক আছে। আর যদি তারা স্বস্তি খোঁজে, একটা অর্থ স্বস্তি, আর যদি তারা স্বস্তি খোঁজে, দ্বিতীয় অর্থ বৃষ্টি, বৃষ্টির আকারে, তাহলে ইউগাসু, তবে কি হচ্ছে, তবে তারা স্বস্তি পাবে বৃষ্টির মাধ্যমে। তারপরে বলছে বিমা ইন, কিছুটা এক ধরনের জল দিয়ে, বৃষ্টি হচ্ছে না, কিছুটা এক ধরনের জল দিয়ে। কাল মুহলি, এটার মানে হচ্ছে যা হবে মুহলির মতো। এবার মুহলি শব্দটার অর্থ বিভিন্ন কিছু হতে পারে, প্রত্যেকটা অর্থই এত ভয়াবহ। আমরা দেখি মুহলি শব্দের অর্থ কি কি হতে পারে, অর্থাৎ গলিত ধাতু, খাদ, তামা, সীসা, লাভা, ফুটন্ত তেল বা পুঁজ। যাই শুনি না কেন, এটা মানে শুনতেই কীরকম ছিছি মনে হচ্ছে। আর এটা যদি আমাদেরকে খেতে হয়, পান করতে হয়, তাহলে ভেবে দেখুন ব্যাপারটা, যা মুখমণ্ডলকে ঝলসে। আচ্ছা, পরেরটা ইয়াশউই, আল wujuha, যা মুখমণ্ডলকে ঝলসে ভেজে ছ্যাঁকা দিয়ে পুড়িয়ে দেয়। বিসা, কত খারাপ। আর আশরাবু, আশরাবু সে পানীয়, যে পানীয়টার কথা বলা হচ্ছে, এই যে মোহলি, সেটা গলিত ধাতু হতে পারে, খাদ হতে পারে, তামা হতে পারে, সীসা হতে পারে, লাভা হতে পারে, ফুটন্ত তেল হতে পারে, পুঁজ হতে পারে। শুনেই কেমন লাগছে, কত খারাপ সে পানীয়। ওয়া আর সাআত, কতই না মন্দ, মুরতাফাকান, তা বিশ্রামের জায়গা হিসেবে। এবার মুরতাফাকান শব্দটা ইসম মাফুল এবং ইসম জরফ দুটো প্যাটার্নই ফলো করছে। তাহলে এটা আমাদেরকে দুটো মিনিং যদি ক্যাপচার করতে হয় তা বিশ্রামের জায়গা হিসেবে বোঝানোর জন্য, তাহলে এভাবে করতে হয় কিছুটা। সেই স্থান ও সময় বালিশের উপর, এই স্থান ও সময় মানে ইসম জরফ, ইসম জরফ, সে স্থান ও সময় বালিশের উপর পেছনে ঝুঁকে হেলান দিয়ে আরাম করার জন্য বিভৎস। আরেকটা হচ্ছে মুরতাফাকান যেহেতু ইসম মাফুল, ইসম ফাইল না, ইসম মাফুল, একবার এই রফাকা শব্দটা মানে আরাম, মিরফাকান আমরা পড়েছিলাম বালিশ, মানে যেটা দিয়ে ওই জিনিসটা কাজটা ঘটিত হয়। এখানে কিন্তু ইসম মাফুল প্যাটার্নে আছে, মানে একজন তো কাজটা করছে, যার উপরে কাজ করা হচ্ছে, তো বালিশের ঠেক দিয়ে আরাম করা হয় না, সেই ব্যাপারটা বোঝাচ্ছে। বালিশের উপর পেছনে ঝুঁকে হেলান দিয়ে আরাম করার জন্য এটা একটা বিভৎস জায়গা, সেই ব্যাপারটা তুলে ধরা হচ্ছে। তাহলে ব্যাপারটা বোঝা গেল একদম খুব, মানে শুনতেই কেমন গা কেমন কেমন করে। ভেবে দেখুন যে কেউ যদি জান্নাত না পায় আর 999 হাজারের মধ্যে পাবে না, এইটা দেখেই তো মানে একদম ঝাঁপিয়ে পড়া উচিত, আর একের মধ্যে থাকার চেষ্টা করা উচিত। হাজারের মধ্যে এক, মানে কি ভয়াবহ একটা ব্যাপার স্যাপার বর্ণনা। আর এটা শুনে যদি এরকম হয় তাহলে সেখানে একবার কেউ যদি পৌঁছায় তাহলে এত কিছু বলার নেই। তাহলে সেই স্থান ও সময় বালিশের উপর পেছনে ঝুঁকে হেলান দিয়ে আরাম করার জন্য বিভৎস। এই মুরতাফাকান দুটো মিনিং, ইসম মাফুল, তাহলে এই যে যার উপরে আরামটা করা হচ্ছে, বালিশের উপরে পেছনে ঝুঁকে হেলান দিয়ে, এই ব্যাপারটা যার উপরে আরামটা করা হচ্ছে। আর ইসম জরফের থাকার কারণে, কারণ এইটা দুটো প্যাটার্নই ফলো করছে, ইসম জরফের কারণে কি হচ্ছে, স্থান ও সময়, সে স্থান ও সময় বিভৎস, সেখানে যে এই কাজটা করা হচ্ছে বালিশের উপরে পেছনে ঝুঁকে হেলান দিয়ে আরাম করা কথা ভাবাও হচ্ছে, সেটাও একটা বিভৎস ব্যাপার স্যাপার। এই যে কীরকম ধরনের পানীয় দেওয়া হবে, কীরকম ধরনের স্বস্তি দেওয়া হবে, মানে এটা কটাক্ষ করে এই শব্দগুলোর ব্যবহার করা হয়েছে এখানে। তো যাই হোক, এই অর্থটা আমরা কিন্তু বুঝেছি পুরোটাই, আরবি আয়াতটা আর বাংলা অনুবাদটাও বুঝেছি। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে তাজবিদ রুলে, আজকে মোটামুটি তাজবিদ রুলে মানে খুব একটা পড়া হয়নি, ভেঙে ভেঙেই পড়েছিলাম, তো গ্রামাটিক্যাল রুলে আরেকবার পড়ে নেব। আর যে জায়গাগুলো তাজবিদ রুল ফলো করেছিলাম সেগুলো গ্রামাটিক্যাল রুলে পুরোটা পড়ে নেবো, তারপরে অনুবাদটা আরেকবার পড়বো। এবার যেহেতু মিনিংটা জানা আছে, এবার শুনে দেখুন কন্টিনিউয়াস কীরকম একটা লাগবে, গা শিহরে উঠবে। ওয়াকুল আল হাক্কু মিন রব্বিকুম ফামান শাআ ফালইউমিন ওয়ামান শাআ ফালইয়াকফুর ইন্না আতাদনা লিয-যালিমিনা নারান আহাতা বিহিম সুরাদিকুহা ওয়া ইন ইয়াস্তাগীথু ইউগাথু বিমাইন কালমুহলি ইয়াশওয়ি আল wujuha বি'সা আশ-শারাবু ওয়া সাআত মুরতাফাকান। এবং বলো, সত্য সর্বদা তোমার রবের পক্ষ থেকে আসে, সুতরাং যে কেউ চায় তদা সে যেন ঈমান আনে, আর যে ইচ্ছা করে তাহলে সে কুফর করতে পারে। প্রকৃতপক্ষে আমরা প্রস্তুত করেছি বিশেষভাবে জালেমদের জন্য আগুন, যার ছাউনি তাদেরকে ঘিরে রেখেছে। আর যদি তারা স্বস্তি খোঁজে বৃষ্টির আকারে, তবে তারা স্বস্তি পাবে বৃষ্টির মাধ্যমে কিছুটা এক ধরনের জল দিয়ে, যা হবে মুহলির মতো, অর্থাৎ গলিত ধাতু, খাদ, তামা, সীসা, লাভা, ফুটন্ত তেল বা পুঁজ, যা মুখমণ্ডলকে ঝলসে ভেজে ছ্যাঁকা দিয়ে পুড়িয়ে দেয়। কত খারাপ সে পানীয় আর কতই না মন্দ তা বিশ্রামের জায়গা হিসেবে। সে স্থান ও সময় বালিশের ওপর পেছনে ঝুঁকে হেলান দিয়ে আরাম করার জন্য বীভৎস।